কি না জি বাংলা না কি জানি আরম্ভ ছিল দেশে, আমি শুনতাম, আমি একদিনও দেখিনি জি বাংলা।
জি বাংলা।
হায় রে জি বাংলা, ওই স্বামীরে ভাত থুইয়া ভাত বেড়া থুইয়া কয় তুমি খাও, আমি জি বাংলাটা দেখে আসি, টিভির বগল দূরে।
আসসালামু আলাইকুম, আমি রত্না হুসাইন এসেছি আজকে বাংলাদেশের বিখ্যাত ফার্ম জাকের ডেইরি ফার্মে। আমার কিছু প্রশ্ন আছে, আজকে প্রশ্ন করব আনোয়ার সাহেবকে। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে সংসারের পাশাপাশি নারীরা হাঁস, মুরগি, গরু, ছাগল লালন পালন করে এসেছে, কিন্তু এই অবস্থায় এখন কেন নারীরা এই দিক থেকে পিছিয়ে?
ধন্যবাদ তোমাকে যে তুমি আমাকে এত সুন্দর একটা প্রশ্ন করেছো, যে প্রশ্ন জাতির জাতির মেরুদণ্ড। যেমনটা আজকে মনে করো যে ঢাকা ঢাকা শহরে যারা অর্থনীতিতে বসবাস করছে তারা কিন্তু সবাই গ্রাম থেকে আসছে। যারা লেখাপড়া করছে তাদের মা বাপে গরু পালছে, গরুর দুধ খাওয়াচ্ছে, তারপরে মনে করো মুরগি পাইলা মুরগির ডিম খাওয়াচ্ছে, তারপরে মনে করো মুরগির মাংস খাওয়াচ্ছে, হাঁসের মাংস খাওয়াচ্ছে, কবুতরের মাংস খাওয়াচ্ছে। কিন্তু খাওয়ায়া যারা ছোট লেখাপড়া করছে তাদেরকে মনে করো দুধ, মায়ের দুধের পাশাপাশি গাভীর দুধ, গাভীর দুধের পাশাপাশি মায়ের দুধ। এই যে একটা বাক্যটা, এটা একশো পার্সেন্ট সত্য। তাইলে যদি মনে করো শিশু গড়ে তুলতে হয়, তাহলে মনে করো একটা মনে করো একটা সন্তানের যে যেমনটা দরকার দুধ, তেমন দরকার ডিম, তেমন দরকার মাংস, এম এস, খাসি, গরু সবই দরকার। আজকাল মনে করো নারীরা কেন পিছিয়ে যাচ্ছে, মুখ ফিরে নিচ্ছে, সুন্দর একটা প্রশ্ন। এই প্রশ্নটা হইলো মনে করো যে মানুষ অনেক, প্রথমেই বলবো আমি, নারীর এখন অলসতা হয়ে যাচ্ছে, ঘরে ঘরে মোবাইল হয়ে যাচ্ছে। এখন মনে করো মেয়েরা সবাই মনে করো মোবাইল নিয়ে বসে থাকে, হায় রে মোবাইল, হায় রে মোবাইল, কোথা থেকে তুই উড়ে আসলি, আমার সংসারে আগুন লাগালি। এই যে একটা এই যে একটা মনে করো এটা হলো মানুষের মেয়েদের মেয়েদের মনে করো একটা লাইফ ধ্বংস করার একটা প্রচেষ্টা। আরেকটা হইলো নারীরা মনে করো বাপ মা খুব ভালো জিনিস, ভালো মনে করো ভালো মানের খাবার, ভালো মানের মনে করো ভালো মানের এই মনে করো এরা এখন যেমন খায় না, মেয়েরা ছেলেরা সবাই সবাই খালি ডায়েট কন্ট্রোল করে, ডায়েট কন্ট্রোল করে, না খাইয়া ডায়েট কন্ট্রোল করে। আরে না রে, এ আমার প্রাণপ্রিয় নারীরা, আমিও আমি একজন নারীর ঘরে জন্ম নিয়েছি, তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই অবশ্যই পেট ভরে খাবে, দুধ আগে দুধ, তারপর হলো মাংস, ডিম, তারপর হলো মনে করছো এই খাবারগুলো তোমরা খাবা, ভাত একটু কমায় দিবা, রুটিটা একটু বেশি খাইবা এবং পরিশ্রম করবা। যত খাও ততই কোনো সমস্যা নাই, কিন্তু পরিশ্রম করা শিখো, তাহলে তোমাদের মধ্যে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এক। তারপর আসি মনে করছো, তারপর তোমাকে আসি যে তোমরা কেন মুখ ফিরে নিচ্ছ, ওই যে তোমাদের অলসতা আইসা পড়ছে। যখনই মানুষের একটা জিনিস মনে রাখবা, কর্মের উপরে ভাগ্য উন্নয়ন। দেখবা বলা যেই যেই ঘরে যেই ঘরের নারী মনে করছো, নারী মনে কর্মশীল, সেই ঘরে মনে করছো স্বামী বা স্বামী মনে করছো ভালো মজা করে ভাত খাবে, অন্য জায়গায় খাইতে পারবে না, অন্য জায়গায় অন্য অন্য নারীদের খাবার ভালো লাগবে না, ঘুরা ফিরা মনে করছো নারীরা সবাই তোমার ঘরেই আসবে।
আচ্ছা, হ্যাঁ, এর মধ্যে আমার একটা কোশ্চেন আছে, যে প্রশ্নটা হচ্ছে আপনি বলেছেন এখানে যে মোবাইলের জন্য নারীরা এখান থেকে সরে গিয়েছে, তাই তো?
কিন্তু হ্যাঁ হুম
কিন্তু মোবাইল তো, এটা তো স্মার্ট যুগ, তো এই যুগে আমরা মোবাইল থেকে তো নারীরা, বিশেষ করে নারীরা আরো অনেক কিছু শিখতে পারবে অনলাইনের দিক থেকে, তাই তো?
জি জি হুম।
আহ সেটা হচ্ছে আপনার খামারের দিক থেকে হোক, গরুর জাতকরণ হোক, লালন পালনের ক্ষেত্রে তো আরো ভালো কিছু শিখবে। তো এখানে কিভাবে মোবাইল সবাইকে নষ্ট করে দিচ্ছে?
দেখো, একটা হইলো মনে করছো যেমন এ কতদিন আগে কি হয়েছিল, কি না জি বাংলা না কি জানি আরম্ভ হয়েছিল দেশে, আমি শুনতাম, আমি একদিনও দেখিনি জি বাংলা।
জি বাংলা,
হায় রে জি বাংলা, ওই স্বামীরে ভাত থুইয়া ভাত বেড়া থুইয়া কয় তুমি খাও, আমি জি বাংলাটা দেখে আসি, টিভির বগল দৌড়াইতো। কথা বলছো, এটা তো মনে করছো স্বামীকে ভাত খাওয়াই দিয়ে খাওয়াই দেওয়া উচিত এবং স্বামীর পাশে বসে থাকা উচিত। জি বাংলাটা আগে না স্বামীর খাবারটা আগে? তাইলে মনে করছো আসলে মনে করো টেকনোলজি এখন অনেক আগে, টেকনোলজি না থাক না থাকলে পৃথিবীতে কিভাবে আগাইতো? আমাদের একটা গরুতে দুধ দিত, আসি তোমার কথায়, দুধ দিত মনে করছো দুই কেজি তিন কেজি, আমাদের সেই সব গরুতে দুধ দেয় তিরিশ কেজি চল্লিশ কেজি। এইটা তো টেকনোলজি। তুমি টেকনোলজি শিখো। তোমরা যদি এই না শিক্ষা নারীরা এখন কি করো, তোমরা মনে করছো কি না কয় কি না কয় কি না কয় কি না কয়, ওই যে নাচা নাচি ফালাফালি কি না করে, ওই যেমন ওই যেমন দেখা শুরু করে দেয়।
টিকটক।
কথা বলছো, তাই মনে করো যে হ্যাঁ অনেক টিকটক করে, ঘরে বয়ে টিকটক করে, স্বামী এলে মোবাইলটা উত্তর করে থুয়ে দেয়।
আচ্ছা আচ্ছা।
ওদের পুরা পুরা মেয়েরা টিকটক করে, পোলা পাইনা করে, সবাই করে। এই যে টিকটকে তো খেয়ে লেছে। এখন টিকটক নিয়ে মনে করছো, এইটা থেকে তোমরা বাড়তি কিছু পাইতে হইলে ভালো কিছু দেখো, মোবাইল অনেক কিছু আছে। যেমন আমি গরু গরু ট্রিটমেন্ট অপারেশন করা শিখছি, ওপেন সার্জারি শিখছি, ওপেন সার্জারি করা শিখতে লাইছি মোবাইল থেকে। তো আমি গরু ট্রিটমেন্ট শিখছি, গরু কিভাবে কিভাবে উৎপাদন করে শিখছি, তোমরা শিখো।
এখন মনে করছো তোমরা খালি মোবাইলে থাকবা, ঠিক মতো খাইবা না, মা বোনেরা ঠিক মতো খাওয়া দাওয়া করবে না, সন্তানরা ঠিক মতো খাবে না, পোলা পাইনা ভালো লেখাপড়া করবে না, তাইলে মনে করছো দেশটা তো আস্তে আস্তে, আমি জানি আমরা, আমার দাদা বাচ্চা একশো বছরের উপরে, আমার আব্বু বাচ্চা মনে হয় একশো বছরের একটু নিচে, আমি আরো নিচে যাব, কিন্তু এখন বর্তমান যুগে পঞ্চাশে পাড়া দিতে পারবো কিনা তেও সন্দেহ। আমি জানি এই পঞ্চাশ, যারা একশো বছর, দেড়শো বছর, দুইশো বছর বাঁচছে, তারা যতটুকু পৃথিবীতে জেনে জেনে গেছে তার চেয়ে বেশি বর্তমান পোলাপাইনে জানবে পঞ্চাশ বছরে। এই পঞ্চাশ বছর জানতে হইলে, পঞ্চাশ বছর যদি জানতে হইলে পোলাপাইন যতটুকু ভাবে আগ্রহীত হবে, দেশটা এভাবে আগ্রহীত হবে, তাহলে তোমার ব্রেন এভাবে খুলতে হবে। তোমার একটা জিনিস মনে রাখো, না কথা না বললে নাই, আমরা তো চলে গেলাম, চলে যাব, ভিসা পকেটে চলে যাবো আপন দেশে, আপন দেশে। তাইলে মনে করো আপন দেশে আমরা যখন চলে যাবো, তোমার বর্তমান যুগের পোলাপাইন, আমাদের আমাদের ছেলেরা, আমাদের নাতি নাতনি কিভাবে চলবে? চলার পথ হইলো দেখো, এখন বর্তমান সামনের দিনগুলায় যারা ভালো লেখাপড়া করবে, ভালো লেখাপড়া করবে, ভালো ভালো লেখাপড়া করবে, জেনে রাখো, ভালো লেখাপড়া এবং পাশাপাশি লেখাপড়ার সু সুসন্তান জন্মগ্রহণ যে করতে পারবে, সুসন্তান সন্তানকে সুসন্তান করতে পারবে এবং ভালো মেধাবী করতে পারবে, আর বাপের এসে থাকতে হবে। দুইটা পাশাপাশি যদি হয় তাহলে মনে করছো ওই ছেলেরা শান্তি পাবে। অথবা অথবা মনে করো নয় দুইটা একটা যদি শর্ট হয় তাহলে চলতে পারবে না। যেহেতু নি তোমার লেখাপড়া করে ভালো মেধাবী হইতে হবে, ভালো লেখাপড়া করতে হবে, মায়ের হাতের দুধ খাইতে হবে, মার বুকের দুধ, মায়ের হাতের মনে করো গাভীর দুধ, মায়ের হাতে মুরগির ডিম, মায়ের হাতে হাঁসের ডিম, মায়ের হাতের মনে করো কবুতরের মাংস, লত্ত লত্ত করবো বাচ্চা, কথা বলছো, এটি খাইতে হবে এবং ভালো ভালো চর্চা করতে হবে, ভালো খাইতে হবে। এখন কি করে পোলা পাই না, হাই রে পোলা পান কি কি ঢাকা শহরে আমি আমি মনে করছো বেশ আট দশটা চাইনিজ রেস্টুরেন্টের মালিক, কথা বলছো। আমার রেস্টুরেন্টে খালি মেয়েরা যায়, ছেলেরা যায়, ইয়ং মেং পোলা পাইনা খালি যায় ফাস্টফুড খাইতে। আমি ফাস্টফুড বেশি টাকা কামাবো দেখে তা না, কিন্তু এই ফাস্টফুডই খাচ্ছে মেয়েদেরকে, মুখে ঘাও, কথা বলছো, মুখে ঘাও, মেয়েদের মনে করো গ্রোথ হয় না, গ্রোথ হলে তো স্কিন হয় না, স্কিনে চুল হয় না, কিন্তু মনে করছো এদিকে দূর করতে হবে। আর যারা মেয়েরা মা বোনেরা পিছনে মুখ ফিরে নিচ্ছেন এই বিশেষ কারণ। আর আমি বলবো যারা মুখ ফিরে নিচ্ছেন মুখ ফিরে নিয়েন না, দেশটাকে বাঁচান, আপনার সংসারটাকে আপনার বাঁচান। আগে আপনার সংসার বাঁচান, তারপর আপনার আশেপাশে মানুষকে বাঁচান, তারপর দেশটা বাঁচান। সবাই দেশের জন্য আসুন আমরা মিলেমিশে দেশ নিয়ে কাজ করি। একতার বলে বলিয়ান হই, আকাশে বিজয় নিশান উড়াই।
আচ্ছা, তো আমার আরেকটি প্রশ্ন হচ্ছে যে এই যে আবার যে ফিডব্যাক, মানে আবার যে ব্যাক করবে, এর কোনো আর কোনো কোনো ওয়ে আছে কিনা, বিষয় আছে কিনা?
অবশ্যই অবশ্যই আছে, অবশ্যই আছে।
কেমন?
যে কর্মে ভাগ্য উন্নয়ন, মানুষ যদি মনে করে যে কর্মশীল তারই ভাগ্য উন্নয়ন হবে। যেই যেই ঘরের মহিলা, যে ঘরের মেয়েরা মনে করো ভালো সংসারে কাজ করতে পারে, হাঁস মুরগি কবুতর গরু ছাগল পালতে পারে, সে হলো কর্মঘট মহিলা।
জি। হুম।
তার মনে করো কোনো পিছু টান হবে না, তার শরীর ভালো থাকবে, ওষুধ পানি খাওয়ানো লাগবে না।
হুম।
যেমন আমার আমার ম্যাডামের কথা বলি, আমার ম্যাডামের তিন সন্তানের তিন সন্তানের মা জননী, তিনটা ছেলে হচ্ছে, একটা নাপা ট্যাবলেটও লাগে নাই। কারণ আমি মনে করো স্বয়ংসম্পূর্ণ ছিলাম, কিন্তু আমাদের কাজের মানুষের কাজ ভালো লাগতো না, কাজের মানুষ ছিল না, কাজের মানুষ ছিল না। আমার আমি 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 হাট বাজার করে ভালো ভালো হাট বাজার করে দিতে পারছি। আমি মনে করি নিজের শাকসবজি নিজের ক্ষেতের থেকে ফসল এনে দিচ্ছি, আমার ওয়াইফ আমার মজা মরে পাক করে খাওয়াইছে। আজও পর্যন্ত বাংলাদেশে কোথাও কোনো বন্ধু বান্ধবের কোথাও গিয়ে আমি খেয়ে শান্তি পাই না, শান্তি পাই না, খাইও না, খাইও না। এই যে মনে করো একটা মানবতা, এই যে একটা মানুষতা, এই যে মনে করো আমাদের একটা আন্তরিকতা, এখন তো সেটা হচ্ছে না। কেন হচ্ছে না? আজকের মনে করো জীবন পোলা ভরে কাম করতে চায় না, পোলা ভরে না খায় ডায়েট কন্ট্রোল করে।
হুম।
আমি কই বল, আরে তোর বাপ মা তো ডায়েট কন্ট্রোল আমার আমার ঘরে দিছে, তোর মা তো তোর পালক পালছে, আমি তো আপন বাপ, আমি যা কই তা শোন। এখন মেয়েরা তো অথচ আমার শুনতে আছে, কিছু কিছু শুনতে আছে, কিন্তু ওরা কাজ করতে চায় না। তোমরা আমার মা বোনকে বলবো, আপনারা গরু পালন, ছাগল পালন, হাঁস পালন, কবুতর পালন, মুরগি পালন, আপনার ফ্যামিলিটাকে আপনার বাঁচান। আপনারা যদি না পালেন, যে যারা ঢাকা শহরে অট্টালিকা বয়ে রয়েছে, মুরগির রান কেমবে টানবো, ওই যে বাবুরা মহারথীরা যারা ঘুষ খাচ্ছে, ঢাকা শহরে বইয়া অট্টালিকা তৈরি করছে, ঘুষ করে তো খাওয়ান লাগবো। আপনারা দয়া করে ওদের খাওয়ান, ওদেরকে মনে করা মুরগির রান খাইতে সময় করে দেন, খাসির চাপ খাইতে খাসির চাপ খাইতে বললা সুযোগ করে দেন। আপনারা আমরা শুধু আমরা শুধু আমরা দুনিয়ার মধ্যে আসছি। আমি আজকে মনে করি পঞ্চাশ বছর আমার খামারের বয়স, আমার বয়স আটাত্তর, কথা বলছেন, খেটে গেলাম, আমরা শুধু খেটে গেলাম, মজা মারল ফজা ভাই, আমরা শুধু খেটে গেলাম, মজা মারল ফজা ভাই। তো ফজারা বেঁচে থাক, দেশটা ওরা সাজায় নেক, ওরা আমাদের দেশটা এগিয়ে নেক, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।